আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সগণ, আপনারা যারা চাচ্ছেন যে একটা কিচেন র্যাক নিতে চান, কিচেন ক্যাবিনেট বা কিচেন র্যাক যেটা বলুন না কেন, এখানে আমাদের মেটালের এবং প্লাস্টিকের বিভিন্ন ধরনের কিচেন র্যাক অ্যাভেলেবেল আছে। আর আমরা কিন্তু মেটালের কিচেন র্যাকগুলো এগুলা কিন্তু সারা দেশে ফ্রি ডেলিভারি করে থাকি। মেটালের কিচেন র্যাকগুলো আমাদের কয়েকটা সাইজের হয়ে থাকে, এগুলো নিয়ে আজকে আলোচনা করব। পাশাপাশি যারা প্লাস্টিকের কিচেন র্যাক চাচ্ছেন, অর্থাৎ একটা কিচেন র্যাক কিনতে চাচ্ছেন, ভিডিওটা তাদের জন্য খুবই উপকার হবে। আপনারা একটু ভিডিওটা বড় হলেও সম্পূর্ণ ভিডিওটা দেখেন, একটু বিস্তারিত আইডিয়া পেয়ে যাবেন। তা আমাদের যেটা আরএফএল এর হয়, এটা হচ্ছে রয়্যাল কিচেন সেলফ। এটা আমাদের সব থেকে ছোট যেটা পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো টাকা এটা সব থেকে ছোট যেটা। দেখেন আরএফএল এর কিন্তু বডিতে খোদাই করে লেখা থাকবে আরএফএল এর, এরকম স্টিকার দেওয়া থাকবে। এটা সব থেকে ছোট যে মেটালের কিচেন র্যাক হয় এটা। আর আপনারা মার্কেটে হয়তো বা আরও কম দামের মধ্যে কিচেন র্যাক পাবেন বিভিন্ন আপনার লোকালের, ওইটা থেকে এটার পার্থক্য কি এটাও আজকে আপনাদেরকে ক্লিয়ার করে দিব, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর এটার মধ্যে আপনার লক সিস্টেম আছে, তালা সিস্টেম আছে। আর এটার দরজা টোটালি হচ্ছে দুইটা দরজা, অর্থাৎ দুই পার্টের। আর আপনারা এরকম ভিতরে তিনটা করে আপনার সেলফ পাবেন, তিনটা সেলফ পাবেন ভেতরে, এবং উপরে একটা এবং চারটা, টোটালি চারটা করে এরকম সেলফ পাবেন। যেরকম দেখতেছেন ভিডিওতে সেম এরকমই পাবেন আপনার সেলফ সিস্টেম। আর একটা মাত্র দরজা হয়। যাদের ছোট ফ্যামিলি, ছোট পরিবার, তারা চাইলে খুবই সহজভাবে এটা ইউজ করতে পারেন। আর এটা হচ্ছে আমাদের সব থেকে বড় যেটা, সব থেকে বড় যেটা যাদের যৌথ ফ্যামিলি বা বড় ফ্যামিলির জন্য ইউজ করতে চান তারা বড়টা নিতে পারেন। এটি স্পেসটা অনেক বেশি এবং দরজার পার্ট হচ্ছে এটা চারটা পার্ট, চারটা পার্ট দুইটা দুইটা আলাদাভাবে আপনারা সেপারেটভাবে ইউজ করতে পারবেন। এবং ভেতরে আপনার চারটা তাক, এটার ভেতরেই চারটা তাক আর উপরে একটা, টোটালি পাঁচটা তাক। আর এটার যে পার্টগুলা, যে তাকগুলা, এগুলা হচ্ছে অনেক বড় স্পেস। আর এটার যে কালারটা, অনেকে প্রশ্ন করে ভাই কালার আছে কিনা, না, এটা আমাদের শুধুমাত্র ব্লু কালারটাই তৈরি করে, মার্কেটে ব্লু কালারই অ্যাভেলেবেল থাকে, স্ট্যান্ডার্ড একটা কালার। এবং এটা যে ম্যাটেরিয়ালটা ইউজ করছে এটা টোটালি আপনার মরিচা বিরোধী, মরিচা আসবে না। আর এটার হচ্ছে আপনার এভাবে প্রত্যেকটাই কিন্তু আমাদের খোদাই করে লেখা থাকবে। আর এটা বড়টা যেটা, এটা আপনার সাত হাজার সাতশো টাকা দাম, বডি রেট সাত হাজার সাতশো টাকা। আর যেটা বলছিলাম যে এটা মরিচা আসবে না, এটার মধ্যে আপনারা দুইটা করে স্ট্যান্ড পাবেন, প্লেট স্ট্যান্ড পাবেন দুইটা, আর উপরে আপনার মগ বা অন্য কোনো জাতীয় জিনিস আপনি হ্যাঙ্গিং করে রাখতে পারবেন।
পাশাপাশি এটার আপনি সাইডটা যদি আমি দেখাই, আবার ভিউটা যদি আমি দেখাই, দেখেন টোটালি ব্লু কালারের উপরে। এটা আপনারা যদি ময়লা হয় এটা আপনারা খুব সহজেই কিন্তু ক্লিন করতে পারবেন, খুব সহজে ক্লিন করতে পারবেন। আর এটার যে আপনার লোহার যে জালিগুলো দেখেন, যেটা বলছিলাম যে লোকাল মার্কেটের থেকে এটার পার্থক্য কি, এটা কিন্তু আপনার যুগের পরে যুগ চলে যাবে, অর্থাৎ মরিচাটা আসবে না। অর্থাৎ লোহার উপরে এটা কিন্তু এমন একটা আবরণ দিয়ে প্লাস্টিক রং করা, ও রংটা কিন্তু উঠবে না। তারপরে পায়াগুলো আপনার গ্রিপ করা আছে, যেগুলো আপনার খুবই আপনার কার্যকরী মরিচার জন্য। আর পেছন সাইডটা যদি আমি একটু দেখাই, পুরোপুরি দেখাতে পারতেছি না, কিন্তু আমি পেছন সাইডে কোনো প্রকার ফাঁকা নাই, অর্থাৎ তেলাপোকা ঢোকার কোনো অপশনই নাই, জিরো পার্সেন্ট বলতে পারেন। আর এটা আপনার যে প্লাস্টিক ম্যাটেরিয়ালটা ইউজ করছে এটা আপনার মরিচা বিরোধী, যখন নোংরা হবে জাস্ট আপনারা হালকা পরিষ্কার করে আবার ইউজ করতে পারবেন, সেম কালার ফিরে আসবে। কিন্তু মার্কেটে যে লোকালগুলো পাওয়া যায় ওগুলো কিন্তু আপনার দেখা গেলো দুই এক বছর পরে মরিচা চলে আসবে। আর আপনারা যারা প্লাস্টিক নিতে চান, যাদের বাজেট কম অর্থাৎ ছোট প্লাস্টিকের নিতে চান, আমাদের কাছে মোটামুটি সতেরোশো, আঠারোশো, দুই হাজার, বাইশশো এরকম দামের আছে। যারা প্লাস্টিকের নিতে চান তারা প্লাস্টিকের নিতে পারেন। এগুলো প্রত্যেকটাই ফোর স্টেপ, অর্থাৎ চারটা করে তাক। পাশাপাশি এখানে কিন্তু আপনার ট্রে সিস্টেম আছে, অর্থাৎ আপনারা অবশ্যই ট্রে সিস্টেমগুলো কিনবেন। এটা সুবিধা কি, আপনি উপরে যখন প্লেট বাটি রাখবেন ওটার একটা পানি থাকে অবশিষ্ট, ওই পানিটা আপনার ট্রেতে পড়ে থাকবে আর নিচের তাকেগুলো এগুলো যাবে না, এটা সুবিধা। আর এগুলোর মধ্যে আমাদের কিন্তু কালার হয়, কয়েকটা কালার হয়, কয়েকটা কালারের কম্বিনেশন হয়। যেমন এটা রেড আর রেড এবং হোয়াইট কালার একটা কম্বিনেশন, এটাও ট্রে আছে। আর এই ছিদ্রটা দিয়ে পানিটা রিমুভ করতে হবে। পাশাপাশি দেখেন এটা কিন্তু কোনো ট্রে নাই, ঠিক আছে, আপনাদের দেখানোর জন্য ডিসপ্লেতে রাখা হয়। অনেকে ট্রে ছাড়া ইউজ করতে চায়, তাদের জন্য মূলত এটা ট্রে নাই। দাম হয়তো বা আপনার একশো টাকা কম বেশি হবে এটা, তাছাড়া আর বড় কিছু না। আর কালার যেটা বললাম আপনার ব্লু হোয়াইট, রেড হোয়াইট এরকম কম্বিনেশনে কয়েকটা কালার আমাদের হয়। এগুলো আঠারোশো পঞ্চাশ, দুই হাজার, বাইশশো এরকম দামে হয়ে থাকে। আর যারা চাচ্ছেন যে ছোট র্যাক নেবেন, দেখেন এটা একদমই ছোট র্যাক, এটা আপনার মূলত শু র্যাক হিসেবে ব্যবহার করা হয়, পাঁচশো পঞ্চাশ টাকা এটা শু র্যাক হিসেবে এটা ব্যবহার করা হয়ে থাকে। পাশাপাশি এ একটা আছে, এটা কিন্তু আপনার modern shoe rack, modern shoe rack four step, modern shoe rack four step. আর এটাও কিন্তু দুইটা কালারের হয়, এটা মূলত রেড কালার, আরেকটা হয় হচ্ছে ব্লু কালার। এটাও কিন্তু ফোর স্টেপ, খুবই চমৎকার এটা, নয়শো পঞ্চাশ টাকা মডার্ন শু র্যাক। আর যারা নর্মাল রাউন্ড র্যাকগুলো চাচ্ছেন পাঁচশো বিশ টাকা করে এগুলোর দাম, পাঁচশত বিশ টাকা করে নর্মাল র্যাকগুলো। পাশাপাশি আমাদের এরকম চার স্টেপ র্যাক হয়, এগুলা কিন্তু দুইটা কোয়ালিটি হয়, একটা চার তিন সাইডে আপনার বেড়া দেওয়া, আরেকটা হয় শুধুমাত্র দুই সাইডে বেড়া দেওয়া। যেটা দুই সাইডে বেড়া দেওয়া এগুলো আপনারা পাঁচ থেকে ছয়শো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর যেগুলো তিন সাইডে বেড়া দেওয়া এগুলো আপনার সাতশো, আটশো, এক হাজার এরকম প্রাইজে পড়বে, কারণ তিন সাইডে বেড়া দেওয়াটা সবাই পছন্দ করে, এগুলো অনেক মজবুত হয়, পাশাপাশি আপনার টেকসই হয়। এই যে যেটা বলছিলাম, এর একটা আমাদের অনেক মজবুত একটা র্যাক, এটার নাম হচ্ছে কাইনো। কারণ এই কাইনোর আমাদের চেয়ার টেবিল সোফা সেটও হয়, সেম ডিজাইন বেতের ডিজাইনের। এটা আপনার এগারোশো পঞ্চাশ টাকা, এটা পিস এগারোশো পঞ্চাশ টাকা। এটা খুবই হার্ডি এবং দেখতেও ইউনিক একটা ডিজাইন আছে। আর এটার মধ্যে কালার যদি আমি দেখাই, একটা হচ্ছে আপনার দেখেন, এটা হচ্ছে প্যারট কালার, টিয়া কালার, একটা হচ্ছে আপনার উডেন কালার। আর একটু বড় যারা চাচ্ছেন, এটা চড়াটা বেশি, এটা দামটা একটু বেশি, চোদ্দোশো পঞ্চাশ টাকা, এটা অনেকটা বড়। যারা আপনারা চাচ্ছেন যে বই খাতা সাজিয়ে রাখবেন বা এই ধরনের কোনো পারপাস ইউজ করবেন, তারা চাইলে কিন্তু বড় এগুলো ইউজ করতে পারেন অনায়াসে। তারপরে এই একটা র্যাক যদি দেখে, এটা খুবই চমৎকার একটা র্যাক, এটা ডিজাইনটা খুবই ইউনিক করছে, একটু রাউন্ড শেপ করছে এবং খুবই মজবুত। এর একটা আপনার খুবই জনপ্রিয় একটা র্যাক আমাদের, এটা একটা কালারই হয়, রেড এবং হোয়াইট। ওটার দামটা আপনার আটশো পঞ্চাশ টাকা। আর এগুলো র্যাক আপনার বারোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ যেটা বলেছি ওইটাই। আর যেটা আমাদের মেটালের র্যাক যেটা বলছিলাম আমি সব থেকে ভিডিওটা ফোকাস যেটা, এটা এটা হচ্ছে মেটালের র্যাকগুলো আমাদের পাঁচ হাজার একশো টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার ছয়শো টাকা, সাত হাজার সাতশো টাকা, মোটামুটি এরকম তিন চারটা প্রাইজে মার্কেটের র্যাকগুলো অ্যাভেলেবেল থাকে। আর যে প্লাস্টিক র্যাকগুলো, এগুলো কিন্তু আমরা হোম ডেলিভারি সিঙ্গেলে যদি চান কাইন্ডলি ক্ষমা প্রার্থী ক্ষমা প্রার্থী, এগুলো আমরা সিঙ্গেল হোম ডেলিভারি করি না। কেউ যদি মেটালেরগুলো নিতে চান এগুলো হোম ডেলিভারি করব, পাশাপাশি অন্যান্য প্রোডাক্টের সঙ্গে নিলে সেটা দিতে পারবো। যাই হোক, আমাদের চ্যানেলে কিন্তু নিত্য নতুন প্রোডাক্টের আপডেট আছে, ভিডিও আছে, ভিডিও আমরা আপলোড করে থাকি। আপনারা যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা পেজটা একটা ফলো দিয়ে সাথে থাকবেন। আমাদের এই Best Bangla Review না ব্যতীত অন্য কোনো পেজ বা চ্যানেল আমাদের নাই। অনেকে হয়তো বা ভিডিও কপি করে ছেড়ে অনেক লোভনীয় অফার দিতে পারে, আপনারা ওইগুলো থেকে বিরত থাকবেন। যাই হোক, সবার সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।